Sazzad ভাই, আপনি এত ভালো বিজনেস বুঝেন, আপনি স্টোরি টেলিং করেন, আপনি আরো অনেক অনেক কিছু করেন।
হুম
সো আমি এমনও দেখছি মাশাল্লাহ আপনার এমনও ক্লায়েন্ট আছে যারা পার মান্থ কোটি কোটি টাকা রেভিনিউ জেনারেট করতেছে।
হুম মাশাআল্লাহ।
So why you are not starting a million dollar of business?
প্রত্যেকেরই একটা না একটা রোল আল্লাহ রাখে। এখন আমি এই রোলটাকে বেছে নিছি। আমি একটু জিনিসটা অন্যভাবে প্রশ্ন করি তোমাকে, যে মনে করো একজন ঘটক, সে হচ্ছে মাশাআল্লাহ অনেক ভালো, মানে বিয়ের অ্যারেঞ্জ করে দিতে পারে, হ্যাঁ বিয়ে অ্যারেঞ্জ করে দিতে পারে, খুব ভালো বিয়ে অ্যারেঞ্জ করে দিতে পারে।
Okay, বিয়ে টিয়ে পড়ায় নাকি?
অ্যান্ড ওনাকে একজন গিয়ে বললো যে কি ভাই আপনি এত ভালো বিয়ে অ্যারেঞ্জ করেন, আপনি কটা বিয়ে করছেন? এখন it's not about মানে আমার ক্লায়েন্ট কি অর্জন করতেছে। দেখো আমার ক্লায়েন্টের মধ্যে যে মনে করো একটা ইউনিভার্সিটি আছে, কারো মানে হাজার কোটি টাকার কোম্পানির IT ব্যবসা আছে, কেউ কেউ হতেছে বিশাল ইন্টারন্যাশনাল ফিনটেক কোম্পানি রান করতেছে, লিটারালি মাল্টিমিলিয়ন ডলার কোম্পানি। আমি ওই জায়গায় কন্ট্রিবিউট করতে পারি as a person, but একজন অন্টারপ্রেনার রিস্ক নেয় কীভাবে?
okay,
সে টাকা ইনভেস্ট করে অথবা ইনভেস্টমেন্ট আনে, এই রিস্কটা নেয়, সে অপারেশনাল হ্যাসেল নেয়, পুরোটা অপারেশনটা মেনটেন করে, এবং এর সাথে আরও অনেক কিছু দেখতেছে, ডিটেলে যাবো না, কাস্টমার ম্যানেজমেন্ট হবে যাবে অনেক কিছু। সো আমি এই মানুষগুলার ব্যবসা চালায় তো দেই না আসলে। আমি একজন ডাক্তার, ব্র্যান্ডের ডাক্তার বা ব্র্যান্ডের ইঞ্জিনিয়ার। আমার কাছে ব্র্যান্ডটা যখন আসে, তারা তাদের ব্যবসায় এত বেশি ডুবে থাকে যে এমন কয়েকটা প্রবলেমস আছে যেগুলো ওই মুহূর্তে তাদের চোখে পড়ে না, সেগুলো আমরা দেখতে পাচ্ছি। কেন? কারণ আমি মাল্টি ব্র্যান্ড নিয়ে কাজ করি, আমি ডিফারেন্ট ডিফারেন্ট ব্র্যান্ড নিয়ে কাজ করি, সারাদিন আমি এটা নিয়েই চিন্তা করি। সে ইনভেস্টমেন্ট ম্যানেজ করো রে, স্যালারি দাও রে, কাস্টমার কোথায় কি ঝামেলা হয়েছে, এগুলো নিয়ে এত কিছু নিয়ে চিন্তা করে যে তার ব্র্যান্ডের গ্রোথ নিয়ে অনেক সময় সে হারায় যায়। যেহেতু আমার ফোকাস এই জায়গাটায়, সো আমি এটা খুঁজে পাই।
হুম,
একজন মনে করো সাকিব আল হাসান, তার যে কোচ আছে সে কি তার চেয়ে বেটার ব্যাটিং পারে?
না
মেসির যে কোচ আছে মেসির চেয়ে বেটার খেলতে পারে?
না,
কিন্তু মেসির কোচ কি one of the best coach না?
100%।
সো ব্যাপারটা হচ্ছে এটা আমার জায়গায় আমি সেরা হইতে চাচ্ছি, বা সেরা হইতে হবে না, আমার জায়গাটা আমি ভালোভাবে কাজ করতে চাচ্ছি। আমি